আইছি দেখ, আমার ম্যান আমার এই আমার এই দেখছো নি, দেখছো গুলাল দিয়ে বলক করে থুয়া গেছে আমার, দেখছো? এই কিরে বেটারা কয়টা পাইছস? গুলাল দিয়ে তো ঠিকই আটকে থুয়ে গেলি, কিলা বললো ক পারছস? দুইটারে তো আমি ক্লিয়ার করলাম, দুইটা একটা একটারে তো ক্লিয়ার করতে পারলি না, তাহলে কি লেগে ইয়া করলি? কোনটিতে করবার গেছস ক? ওই যে এদিকে দেখাইতেছে, আমি বাড়ি এলাম এদিকে, এখন দেখাইতেছে এদিকে। কই রে কই? তিনটারে তো আমি ক্লিয়ার করলাম। এহ বেশি খেলবার আইছে, ব্লক করে আমার গুলাল দিয়ে আটকে থুয়া জায়গা। তিনটা তিনটা তো আমি আমি ক্লিয়ার করলাম, তুই কি করলস? ওই কি করছস তোরা? এটা বেশি মানে বেশি পারে, বেশি খেলে, হ্যাঁ বেশি পারলে যা হয় আর কি। ও ও শেট, আহা দেখছো নি এটা কোনো কাম হইলো? শেষ পর্যন্ত একটু ফাঁকনামি করতে যা, যাক গা, সমস্যা নেই, ম্যাচ তো জিতছে। ও কয়টা? তিনটাই আমি পাইলাম, আমার গুলাল আটকে থুয়ে যাও, অন্তত তিনটাই নিমে আমি মারি একলা। হ্যাঁ এমন আটকা আটকাবি নি? আয় আয় কই রে, ফালা গুলাল ফালা ফালা গুলাল ফালা, দেই কটুক পারস আয়। কই কো কই রে ওই কই? তুই ক্লিয়ার করছস, ভালো করছস, যা। এদিকে হবাই দেখলাম একটা, এই সুপার। এ বেটা সর, আয় হে হে আসিস নি? এ বেটা রিভাইভ করে যা, নাম্বার ফোর রিভাইভ কর, রিভাইভ কর, রিভাইভ কর, রিভাইভ কর। ওকে ভালো কাজ করছস। ওই যে নিমি নি, ওই যে করে গেল করে, ওহো গুলওয়াল টিপ খাইলো। ওকে জায়গা ভালো হচ্ছে। কয়টা পাইলাম দিই? চারটা। হ্যাঁ ওকে, হাই জাম্প কই গেল গা? জাম্প হয় না। ওই যে এই যে পাকনামি করিস না কিন্তু। এ বেটারা কেডা রে? এই যে এই যে এই যে এই যে পাগলামি শুরু করে দিছস, এই যে পাগলামি শুরু করে দিছস, দেখছস তো? নিজের মন নিজের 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 কথা নিজেই খেয়ে নিলাম। ওরে ওরে সুপার দে। আহা, সুপার দিতে যা আমারে দিয়ে সুপার দিয়ে দিছে। আহ হইছে যা, আমি সুপার দিতে গেছি, আমারে উল্টা সুপার দিয়ে দিল, এটা কোনো হইলো? হেই আস্তে, সুন্দরভাবে খেল, সুন্দরভাবে খেল দে অগর একটু। ম্যাচ পয়েন্ট দেখা যাবে। ফালা গুলাল ফালা করে, তোরা তো বেশি ফারস তো, ফালা গুলাল ফালা দে, যা খারাইছি আমি, যা কি করবো, তোরা বেশি ফারস, যা তোরা আগে দিয়ে যায় খেল, দে খেল। হ্যাঁ নাম্বার থ্রি খেল, ভালো করে খেল। আইবা কি রে, পক পক কই কই গেল এটা? খুঁজ এদিকে এদিকে গুলাল ফালা এমন। আহা আহা, ওকে খুঁজা পাইলাম না আর। জায়গা কয়টা কিল পাইলাম? পাঁচটা, আমি পাইলাম পাঁচটা, আরেকজন পাইছে পাঁচটা। আচ্ছা আচ্ছা।